আসসালামু আলাইকুম। আপনি যদি ভাবেন যে একটা বড় গুনাহ একটুও সমস্যা নয়, তাহলে একটা ছোট চিংড়ির মতো গুনাহ ধীরে ধীরে ইমানের আগুনকে নিভিয়ে দিতে পারে। এটাই আজকের কথা। গুনাহ কিভাবে ইমানকে ধীরে ধীরে নিভিয়ে দেয়? প্রথমত, গুনাহ কখনো একবারে ইমান শেষ করে না, এটা আস্তে আস্তে কাজ করে। প্রথমে শয়তান একটি ছোট তদবির দেয়, এটা একবার কিছু হবে না। অথচ একবারের পুনরাবৃত্তি দুইবার হয়, দুইবার থেকে অভ্যাস হয়, অভ্যাস থেকে স্বভাব হয়, আর স্বভাব থেকে নৃশংসতা হয়ে যায়, এমনভাবে যে ব্যক্তি নিজেকে দেখেই চেনা যায় না। Quran এ বলা আছে, মানুষের অনেকেই নিজেরাই নিজেদের অবস্থার পরিবর্তন করে না, তাই Allah র অনুগ্রহ স্থায়ীভাবে আসে না যতক্ষণ না মানুষের নিজেরাই বদল করে। এই ন্যায্যতা স্মরণ করুন। মানুষের আমল ও মনোভাব বদলাতে হবে, কেবল তাই Allah র করুণা প্রতিষ্ঠা করে। দ্বিতীয়ত, গুনাহ ইমানের ওপর যে প্রথম আঘাত করে তা হচ্ছে আত্মবিশ্বাসের ক্ষয়। যখন কেউ বারবার গুনাহ করে, তার মধ্যে লজ্জা ও ভয় ধীরে ধীরে কমে যায়, আর লজ্জা যেটা মানুষের অন্তরকে Allah র প্রতি সজাগ রাখে, তা কমলে মানুষ Allah র নিয়ামকত্বকে কমই মনে রাখে। Allah র সামনে যে অনুশোচনা ও হুকুম মেনে চলার ভয় থাকে, তা ধীরে ধীরে ফিকে হয়ে যায়। একবার আত্মবিশ্বাস নষ্ট হলে পরের ভাঙন বেশ সহজ। তৃতীয়ত, গুনাহ সাধারণত সম্পর্কহীনতা সৃষ্টি করে। সম্পর্ক অর্থাৎ Allah র সঙ্গে আন্তরিক সংযোগ। ইমান মানে Allah র উপস্থিতি অনুভব করা। গুনাহ মানুষের মাঝে Allah র স্মৃতি ফিকে করে দেয়। যখন স্মৃতি দুর্বল হয়, ইবাদতও শীতল হয়ে যায়, দোয়া ও তওবা কমে যায়, Quran পড়া ও হৃদয় প্রতিফলন কমে যায়। ফলে ব্যক্তি নিজেকে ইমানের বাইরে বোধ করে না, বরং ধীরে ধীরে উল্টোটি ঘটে, আমলগুলোর ক্রিয়াপ্রবাহ বন্ধ হয়ে যায়। চতুর্থত, গুনাহ সামাজিকভাবেও ইমানকে ক্ষুণ্ণ করে। একজন Muslim যখন গুনাহ করে, সে প্রায়শই অন্যদেরও প্ররোচিত করে, নিজের দৃষ্টান্ত দিয়ে অনুকরণীয় আচরণ দেখায়। ছোট ছোট গুনাহ যখন সমাজে স্বাভাবিক হয়ে ওঠে, তখন নৈতিকতা, আচার ব্যবহার, করুণাময়তা এসব হারিয়ে যায়। এমন সমাজে ইমানের আগুন জ্বলতে থাকে না, ফলে ব্যক্তিগত ইমানও দুর্বল হয়ে পড়ে। পঞ্চমত, গুনাহের সঙ্গে থাকা বদঅভ্যাসগুলো ধীরে ধীরে বিশ্বাসকে সন্দেহ ফেলে। একজন মানুষ যখন বারবার পাপে লিপ্ত হয়, সে বোঝে যে Allah ক্ষমাশীল, কিন্তু নিজে মনে করে আমি তো বদলাতে পারব না। এটি হীয় ব্যাধি, হাল ছেড়ে দেওয়ার। Quran এ অবশ্য Allah বলেছেন যে দরকার মাত্রায় তওবা করলে ক্ষমা করা হয় এবং Allah দয়ারাশীল, কিন্তু তা সত্ত্বেও যদি কেউ নিজের বিপদকারক অভ্যাস ছাড়তে চেষ্টা না করে, তওবায় ফিরতে ইচ্ছা না দেখায়, তাহলে ইমান দুর্বল হওয়ার একটা বড় কারণ হিসেবে দাঁড়ায়। এখন কিছু বাস্তব উপায় বলি কিভাবে গুনাহের আগুন নিভে যাওয়া প্রতিহত করা যায়। এক, আত্মমূল্যায়ন ও ইমান পরীক্ষা। প্রতিদিন রাতে নিজেকে প্রশ্ন করুন, আজ আমি কোন কাজগুলো Allah র খুশির দিকে নিয়ে গিয়েছি, কোনগুলো আমাকে Allah র থেকে দূরে নিয়ে গেছে। এটা করুন নির্দয়ভাবে, জানিয়ে দেন যে লক্ষ্যটা হলো পরিবর্তন। Quran এ বলা আছে, প্রত্যেক ব্যক্তি তার কৃতকর্মের ফল ভোগ করবে, সে নিজের আমলকে চিহ্নিত করুক।
দুই, দ্রুত তওবা ও অনুশোচনা। পাপ করলে তাৎক্ষণিক তওবা করুন, হৃদয়কে দেখে Allah র কাছে ফিরে আসুন। তওবা মানে কেবল লজ্জা নয়, দৃঢ় প্রতিজ্ঞা যে আর সেই পথে ফিরব না। তওবার সাথে আমল পরিবর্তন না থাকলে তওবার মূল্য কমে যায়। তিন, ছোট ছোট বদভ্যাস বন্ধ করা। বড় বদভ্যাস একসাথে ছাড়ার চেষ্টা করলে ব্যর্থতা আসতে পারে। তাই ছোট লক্ষ্য ঠিক করুন, এক একটি ছোট গুনাহ ধাপে ধাপে ছাড়ুন। অভ্যাস পরিবর্তনের জন্য নির্দিষ্ট পরিকল্পনা রাখুন। চার, আশপাশ বদলানো। যদি আপনার বন্ধুবান্ধব বা সময় কাটানোর পরিবেশ পাপসিক্ত হয়, চেষ্টা করুন Allah ভীতি সম্পন্ন মানুষের সঙ্গে সময় কাটাতে। ভালো সাথী আচরণ বদলাতে বড় ভূমিকা রাখে। পাঁচ, নিয়মিত Quran ও Hadith স্মরণ। Quran হৃদয়কে সতেজ করে। কিছু আয়াতের বাংলা অর্থ নিয়মিত পড়ুন ও স্মরণ করুন, যা মনকে জাগ্রত রাখে। উদাহরণস্বরূপ, মানুষের আমল ও তাদের প্রতিদান নিয়ে যে কথাগুলো আছে সেগুলো। Hadith থেকে জানা যায় যে ইমানের অনেক শাখা আছে, তার মধ্যে ইবাদত ও সতর্কতা অন্যতম। যখন মন Allah র কথা শোনে, গুনাহের আকর্ষণ কমে। ছয়, দোয়া ও রোজা। দোয়া হৃদয়কে নলি শুদ্ধ করে। রোজা ক্ষুধা ও কামনা নিয়ন্ত্রণে সহায়ক হয়। রোজার মাধ্যমে আত্মগত নিয়ন্ত্রণ আসে, যা ইমানকে শক্ত করে। কয়েকটি বাস্তব উদাহরণ। একজন মানুষ কোনো অনৈতিক কথা বলে হাসাহাসি করে। প্রথমবার হয়তো মনে হয় কথা বড় কিছু নয়, কিন্তু বারবার তেমন হাসাহাসি করলে হৃদয় নরম হয়ে যায়, Allah র ভয় ক্ষীণ হয়, আর পরবর্তীতে বড় অপকর্ম করার রাস্তা উন্মুক্ত হয়। আরেকটি উদাহরণ, ছোট ছোট মিথ্যা বলতে শুরু করলে কথার গুরুত্ব নষ্ট হয়, ধীরে ধীরে বড় মিথ্যাও অকিঞ্চন হওয়ার সম্ভাবনা থাকে। এভাবেই ইমানের আগুন নিভে যায়। কিন্তু আশা ত্যাগ করার কথা নয়। Allah দয়াময় ও ক্ষমাশীল এবং Quran বারবার তওবার আহ্বান জানিয়েছে। যখন কেউ সত্যিকারের অনুশোচনা করে, Allah ক্ষমা করেন এবং পথ খুলে দেন। তাই গুনাহের কারণে হারানো ইমান পুনরুদ্ধার সম্ভব, তবে চাহিদা আছে সততা, দৃঢ়তা ও নিয়মিত আমলের। নিজের সৎমূল্যায়ন চালিয়ে যান, ছোট ছোট বদভ্যাস বদলান, Allah র স্মরণ বাড়ান ও তওবায় আসুন। গুনাহ ইমানকে নিভিয়ে দেয় নিজে থেকে, কিন্তু ইমান ফিরিয়ে আনা সম্ভব, আর সেটাই সবচেয়ে বড় খুশির খবর।
যে হাসাহাসি Allah র ক্রোধ ডেকে আনে, এই কথাটা অনেকের কাছে অবাক শোনাতে পারে, কিন্তু বাস্তবে এটা সেই সূক্ষ্ম গুনাহগুলোর একটি যেগুলো মানুষ সহজ মনে করে, অথচ Allah র কাছে তা হতে পারে অত্যন্ত গুরুতর। মানুষ যখন হাসে, তা সাধারণ আনন্দ বা হালকা মনোভাব প্রকাশের মাধ্যম হতে পারে, কিন্তু যদি সেই হাসি কারো অপমান, Allah র বিধান বা কোনো ধর্মীয় বিষয়কে ঠাট্টা করার জন্য হয়, তাহলে সেটিই হয়ে যায় এমন এক আচরণ যা ইমানকে ক্ষয় করে দেয়। Quran এর ভাষায় একদল মানুষ নবীদের, নামাজিদের এবং সত্যের অনুসারীদের নিয়ে হাসাহাসি করত। Allah বলেন, যারা ইমানদারদের উপহাস করত, আজ তারা নিজেরাই হাসির পাত্র হবে। এই আয়াতের অর্থ স্পষ্ট, যে হাসি Allah র পথে বাধা হয়ে দাঁড়ায়, তা পরকালে লজ্জা ও শাস্তির কারণ হয়ে দাঁড়ায়। কারণ Allah র নিদর্শন নিয়ে ঠাট্টা করা মানেই Allah র অবজ্ঞা করা।
এই ধরনের হাসাহাসি সাধারণত তিন রকমের হয়। প্রথমত, মানুষের ত্রুটি নিয়ে উপহাস। কেউ দরিদ্র, কেউ শারীরিকভাবে দুর্বল, কেউ কম জ্ঞানী, তাদের নিয়ে হাসাহাসি করা মানে সেই দুর্বলতার উপর অহংকার করা। অথচ Allah অহংকারকে শয়তানের গুণ বলে অভিহিত করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইকে তুচ্ছ মনে করে সে যথেষ্ট গুনাহগার। এই হাসি মানুষকে হালকা মনে হলেও Allah র কাছে তা অত্যন্ত নিকৃষ্ট, কারণ এতে অহংকার, তুচ্ছতা এবং করুণার অভাব মিশে থাকে। দ্বিতীয়ত, ধর্মীয় বিষয় নিয়ে হাসাহাসি। নামাজ পড়া, পর্দা করা, দাড়ি রাখা, ইসলামী আচরণ, এসব নিয়ে হাসা অনেকের কাছে ফান মনে হলেও বাস্তবে এটি ইমানের বিরুদ্ধে এক মারাত্মক আঘাত। কেউ যদি Allah র কোনো আদেশকে বা ধর্মীয় প্রতীককে ঠাট্টা করে হাসে, তাহলে সে অজান্তেই Allah র বিধানকে হালকাভাবে নিচ্ছে। Quran এ Allah বলেছেন, তোমরা কি Allah, তার আয়াত এবং তার রসুলকে উপহাস করছ? অজুহাত দেখিও না, তোমরা তো কুফুরি করেছ। এই অর্থ থেকে বোঝা যায়, ধর্মীয় বিষয়ে হাসাহাসি করা ইমানের সীমা ছাড়িয়ে যেতে পারে। তৃতীয়ত, গুনাহকে হালকা করে হাসাহাসি করা। উদাহরণস্বরূপ, কেউ মিথ্যা বলল, অন্য কেউ তা দেখে হাসল, এইটা তো নর্মাল। এই হাসি শয়তানের সবচেয়ে সূক্ষ্ম ফাঁদ, কারণ এতে গুনাহকে সাধারণ মনে করা হয়। যখন গুনাহকে সাধারণ মনে করা হয়, তখন অন্তরের ভয় আর লজ্জা উধাও হয়ে যায়, আর ইমান ধীরে ধীরে নিভে যায়। Hadith এ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষ এমন একটি কথা বলে ফেলে যা সে তুচ্ছ মনে করে, কিন্তু সেই কথার কারণে সে জাহান্নামের গভীরে নিক্ষিপ্ত হয়। এই কথার মধ্যে তুচ্ছ মনে করার অর্থই হল সে তার গুনাহ নিয়ে হালকা হাসাহাসি করেছে। তাহলে করণীয় কি? প্রথমত, হাসির ধরন ঠিক করতে হবে। Islam কাউকে হাসতে নিষেধ করে না, বরং নবী নিজেও হাসতেন, কিন্তু কখনো উপহাসমূলক বা বিদ্রুপ করে নয়। তার হাসি ছিল করুণা, বিনয় ও ভালোবাসার প্রতীক। দ্বিতীয়ত, যখন কাউকে নিয়ে হাসতে ইচ্ছা হয়, তখন মনে রাখতে হবে Allah সেই ব্যক্তিকেও দেখতে পাচ্ছেন এবং Allah যে কাউকে মুহূর্তেই সম্মানিত করে দিতে পারেন। তৃতীয়ত, যদি কখনো কারো অপমানে হাসি উঠে যায়, সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ পড়ে অনুশোচনা করা উচিত। হাসাহাসি যদি Allah র বিধান বা Allah ভীরু মানুষের নিয়ে হয়, তাহলে সেটাই এমন এক হাসি যা Allah র ক্রোধ ডেকে আনে। তাই একজন মমিনের হাসি হওয়া উচিত কোমল, শ্রদ্ধাশীল এবং সংযমপূর্ণ, যেখানে আনন্দ থাকবে কিন্তু অহংকার বা বিদ্রুপ থাকবে না। এভাবেই হাসির মধ্যেও ইমানকে রক্ষা করা যায়।
যে হারামকে হালাল ভাবে, এই বাক্যটা শুধু একটি সতর্কতা নয়, বরং ইমানের মূল ভিত্তির উপর আঘাত করা একটি বিষয়।
কারণ কোনো পাপ করা আর সেই পাপকে ঠিক বলে বিশ্বাস করা, এই দুই জিনিস এক নয়। প্রথমটি গুনাহ, কিন্তু দ্বিতীয়টি ইমানের জন্য সরাসরি হুমকি। একজন মানুষ যদি গুনাহ করে কিন্তু অন্তরে জানে যে এটি হারাম, সে এখনও ইমানের সীমার ভেতরেই আছে, যদিও সে পাপী। কিন্তু যদি সে মনে করে যে এটা হারাম না, এই যুগে এটা ঠিক আছে, অথবা সবাই করছে তাই সমস্যা নেই, তাহলে সে মূলত Allah র বিধানকেই অস্বীকার করছে। আর Allah র কোনো বিধান অস্বীকার করা মানে হল Allah র হুকুমকে প্রত্যাখ্যান করা, যা ইমানকে ধ্বংস করে দিতে পারে। Quran এ Allah বলেছেন, তারা কি Allah র শরিয়াত ব্যতীত অন্য বিচার চায়? অথচ Allah র চেয়ে উত্তম বিধানদাতা আর কে হতে পারে? এই অর্থ বোঝায় যে যখন কেউ নিজের মতামত বা সমাজের নিয়মকে Allah র হুকুমের চেয়ে শ্রেষ্ঠ মনে করে, তখন সে ইমানের সঠিক মান থেকে বিচ্যুত হয়। আজকের যুগে মানুষ নানা যুক্তি দিয়ে হারামকে হালাল করার চেষ্টা করে, যেমন সুদ তো এখন প্রয়োজন, না নিলে ব্যবসা চলবে না, মেয়েদের পর্দা এখন পূর্ণ প্রথা, ছোটখাটো মিথ্যা বললে ক্ষতি কি? এসব কথা প্রথমে সাধারণ যুক্তি মনে হলেও বাস্তবে তা Allah র আদেশকে হালকা করার এক ধাপ। মানুষ যখন Allah র হুকুমকে নিজের স্বার্থের তুলনায় নিচে রাখে, তখন তার অন্তর থেকে ইমানের নূর কমতে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমার উম্মতের মধ্যে এমন লোক জন্ম নেবে যারা হারামকে হালাল বলে ঘোষণা করবে, তখন তারা Allah র গজবের মুখোমুখি হবে। এই সতর্কবাণী আজ বাস্তবতার সঙ্গে মিলে যায়, কারণ আমরা এমন এক সমাজে বাস করি যেখানে পাপকে এখন স্বাভাবিক বলা হয় আর Allah ভীতিকে বলা হয় অতিরিক্ত কঠোরতা। এটা সেই বিপর্যয় যা ইমানের ভিত নাড়িয়ে দেয়। এখানে একটি সূক্ষ্ম দিক বোঝা জরুরি। পাপ করা এবং পাপকে হালাল মনে করা সম্পূর্ণ ভিন্ন জিনিস। একজন মানুষ হয়তো নিজের দুর্বলতার কারণে কোনো গুনাহে লিপ্ত হয়েছে, কিন্তু সে অন্তরে তওবার আশা রাখে, জানে যে Allah র কাছে ক্ষমা চাওয়া উচিত। Allah র দয়া অসীম, তিনি ক্ষমা করেন যদি বান্দা সত্যিকার অনুশোচনায় ফিরে আসে। কিন্তু যখন কেউ মনে করে যে আমি যা করছি সেটা ভুল নয়, তখন সে নিজের মতামতকে Allah র বিধানের ওপরে রাখছে। এটাই ইমানের বিনাশের শুরু। Quran এর আলোকে হারাম মানে সেই সব কাজ যা Allah স্পষ্টভাবে নিষিদ্ধ করেছেন। এগুলোর মধ্যে রয়েছে মিথ্যা, চুরি, সুদ, ব্যভিচার, অন্যায় হত্যা, মাতাল পদার্থ গ্রহণ, অন্যের অধিকার লঙ্ঘন ইত্যাদি। এখন কেউ যদি এগুলোর মধ্যে কোনোটা যুক্তি দেখিয়ে বৈধ প্রমাণ করতে চায়, সেটা আসলে Quran এর বিরোধিতা। একজন মুসলিমের কর্তব্য হল নিজের দুর্বলতা স্বীকার করা, তওবা করা এবং কখনো হারামকে যুক্তি দিয়ে সঠিক প্রমাণের চেষ্টা না করা, কারণ Allah র সামনে যুক্তি নয়, অনুতাপই গ্রহণযোগ্য।
সুতরাং মনে রাখুন, হারাম কাজ করা একটি পাপ, কিন্তু হারামকে হালাল ভাবা ইমানের মৃত্যু। নিজের মনকে প্রতিদিন প্রশ্ন করুন, আমি কি Allah র হুকুমকে নিজের ইচ্ছার নিচে নামিয়ে ফেলছি? যদি উত্তর হ্যাঁ হয়, তবে সঙ্গে সঙ্গে তওবা করুন, কারণ ইমান রক্ষা করার জন্য নিজের ভুল স্বীকার করাই সবচেয়ে বড় সাহস।
শয়তানের সবচেয়ে সূক্ষ্ম কৌশল। এটা এমন এক বিষয় যেটা মানুষ বুঝে ওঠার আগেই তার ফাঁদে পড়ে যায়। শয়তান মানুষের সামনে কখনো সরাসরি এসে বলে না, তুমি ইমান হারাও। বরং সে এক এক করে এমন ছোট ছোট দরজা খুলে দেয়, যেগুলো দেখতে নিরীহ মনে হয়, কিন্তু ধীরে ধীরে মানুষকে Allah র স্মরণ থেকে দূরে নিয়ে যায়। এই ধূর্ত কৌশলই শয়তানের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। Quran এ Allah সতর্ক করেছেন, শয়তানকে তোমাদের শত্রু মনে করো, সে তো তোমাদেরকে আগুনে নিক্ষেপ করতে চায়। অর্থাৎ শয়তানের উদ্দেশ্য সরল, মানুষের হৃদয়ে সন্দেহ, অলসতা, অহংকার এবং গুনাহের প্রতি আকর্ষণ সৃষ্টি করা। কিন্তু সে কখনো হঠাৎ করে মানুষকে পাপে টেনে নেয় না। তার কৌশল হল ধৈর্য ধরে ধাপে ধাপে প্রভাব বিস্তার করা। প্রথম ধাপ হল অবহেলা সৃষ্টি করা। শয়তান মানুষের মনে ঢুকিয়ে দেয়, একটু Allah র স্মরণ বাদ দিলে কিছু হবে না, একটা নামাজ না পড়লে সমস্যা কি, আজ না কাল পড়ব। এই ছোট ছোট চিন্তা থেকেই শুরু হয় বিচ্যুতি। একদিন নামাজ ছাড়া যায়, পরের দিন আর আফসোস হয় না। ধীরে ধীরে হৃদয় শক্ত হয়ে যায়, আর Allah র কথা শুনলেও প্রভাব ফেলে না। দ্বিতীয় ধাপ হল সুন্দর অজুহাত তৈরি করা। শয়তান কখনো বলে না তুমি মিথ্যা বলো, বরং বলে এই মিথ্যাটা ভালো উদ্দেশ্যে। কখনো বলে এই ভিডিও বা ছবিটা দেখলে তো কিছুই হবে না। এভাবেই সে গুনাহকে অলঙ্কারময় করে তোলে, যেন মনে হয় এটা অপরাধ নয়। Quran এ Allah বলেছেন, শয়তান তাদের কাছে তাদের কাজকে সুন্দর করে তোলে। এই মায়া ছবি মানুষকে ধোকায় ফেলে এবং একসময় গুনাহকে স্বাভাবিক মনে হয়। তৃতীয় ধাপ হল দ্বিধা ও সন্দেহ সৃষ্টি করা। শয়তান মানুষকে প্রশ্ন করায়, Allah কি সত্যি শুনছেন? এই দোয়াটা কি কাজে আসবে? আমি এতবার তওবা করেছি, Allah আর ক্ষমা করবেন কি? এমন প্রশ্নগুলো ইমানের ভিত কাঁপিয়ে দেয়। শয়তান জানে যতক্ষণ পর্যন্ত কেউ Allah র ক্ষমার প্রতি বিশ্বাস রাখে সে ফিরতে পারবে, তাই সে প্রথমে এই বিশ্বাসটাই দুর্বল করে দেয়। চতুর্থ ধাপ হল হৃদয়ের অসাড়তা। যখন মানুষ পাপে বারবার লিপ্ত হয়, তখন অন্তরের লজ্জা হারিয়ে যায়। Allah র নাম শুনলে যে ভয় ও কম্পন হওয়া উচিত তা চলে যায়। এই অবস্থাকে বলা হয় কাসওয়াতুল কলব, অর্থাৎ হৃদয় কঠিন হয়ে যাওয়া। তখন মানুষ Allah র দিকে ফিরতে চায় না, কারণ সে পাপের জালে জড়িয়ে যায়। শয়তানের সবচেয়ে সূক্ষ্ম কৌশল হল মানুষকে পাপ করিয়ে হাসানো, যেমন কারো গুনাহের কথা বলে মজা করা, অন্যকে দোষ দিয়ে নিজের পাপকে হালকা মনে করা, বা ধর্মীয় লোকদের নিয়ে ঠাট্টা করা। এভাবে সে মানুষকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে পাপকে আনন্দ মনে হয়। যখন মানুষ পাপ করতে করতে আনন্দ পেতে শুরু করে, তখন ইমানের আলো নিভে যেতে থাকে। কিন্তু শয়তানের কৌশল যতই সূক্ষ্ম হোক, Allah মানুষকে প্রতিরক্ষা অস্ত্র দিয়েছেন, সেটি হল Allah র স্মরণ। যতক্ষণ মানুষ Allah কে স্মরণ করে, ততক্ষণ শয়তানের হাত তার কাছে দুর্বল।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Allah র স্মরণ সেই ঢালের মতো যার মধ্যে শয়তান প্রবেশ করতে পারে না। তাই শয়তানের ফাঁদ থেকে বাঁচার উপায় হল নিয়মিত জিকির, নামাজে স্থিরতা, Quran পাঠ এবং সৎসঙ্গ। যখন অন্তর Allah র সাথে যুক্ত থাকে, শয়তানের কৌশল ব্যর্থ হয়।
ইমান রক্ষা করা আজকের যুগের সবচেয়ে বড় জিহাদ। এই কথাটার গভীরতা শুধু বোঝার নয়, অনুভব করারও বিষয়। কারণ আজকের যুগে ইমান রক্ষা করা মানে এমন এক লড়াই যেখানে শত্রু চোখে দেখা যায় না, কিন্তু তার প্রভাব সর্বত্র ছড়িয়ে আছে, মনে, চিন্তায়, সংস্কৃতিতে আর জীবনের প্রতিটি পদক্ষেপে। আগের যুগে মানুষ Allah র পথে যুদ্ধ করত তলোয়ার নিয়ে, এখনকার যুদ্ধটা হয় মন ও নফসের ভেতরে। এই যুগের সবচেয়ে কঠিন দুশ্মন হল প্রলোভন, সন্দেহ আর অবহেলা। এমন সব জিনিস আছে যা চোখে নিরীহ মনে হয়, কিন্তু ধীরে ধীরে ইমানকে দুর্বল করে দেয়। আজ মানুষ এমন এক দুনিয়ায় বাস করছে যেখানে হারামকে ফ্যাশন, ফান বা প্রগতিশীলতা বলে চালিয়ে দেওয়া হয়, যেখানে পর্দা করা মেয়েকে পিছিয়ে পড়া বলা হয়, নামাজ পড়া মানুষকে অতি ধার্মিক বলে ঠাট্টা করা হয়, আর Quran এর আলোকে জীবনযাপনকে পুরনো ধারা বলা হয়। এই বিভ্রান্তির মাঝে নিজের ইমান অটুট রাখা মানে সত্যিই জিহাদের মতো সংগ্রাম। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, একসময় এমন যুগ আসবে যখন ইমানকে আঁকড়ে ধরা মানে হাতে জ্বলন্ত অঙ্গার ধরে রাখার মতো কঠিন হবে। আমরা সেই সময়েই আছি, কারণ আজ শুধু ইবাদত করাই কঠিন নয়, বরং ইবাদতের পরিবেশ টিকিয়ে রাখাটাও কঠিন। সমাজের চাপ, দুনিয়ার আকর্ষণ, অর্থের লোভ, মিডিয়ার প্রভাব সবকিছু মানুষকে Allah র থেকে দূরে সরিয়ে নিচ্ছে। ইমান রক্ষার প্রথম শর্ত হল Allah র স্মরণে স্থির থাকা। যতই দুনিয়া ব্যস্ত করে তুলুক, মুমিনের অন্তর যেন Allah র সঙ্গে সংযুক্ত থাকে। প্রতিদিন কিছুটা সময় নির্ধারণ করে Quran এর বাংলা অর্থ পড়া, নামাজের সময় মনোযোগ রাখা আর নিজের আমল নিয়ে চিন্তা করা, এগুলোই ইমানের ভিত্তি শক্ত করে। দ্বিতীয় শর্ত হল নিজেকে সঠিক সঙ্গের মধ্যে রাখা। বন্ধু বা পরিবেশ মানুষকে গঠনও করে, ধ্বংসও করে। যদি চারপাশে এমন মানুষ থাকে যারা Allah র ভয় করে না, তারা ধীরে ধীরে তোমার হৃদয় থেকেও সেই ভয় মুছে দেবে। তাই এমন সঙ্গ নাও যেখানে Allah র কথা শোনা যায়, Quran এর আলোচনা হয়, আর গুনাহের হাসাহাসি নয়, বরং তওবার অশ্রু ঝরে। তৃতীয় শর্ত হল নিজের আমলের ধারাবাহিকতা। ছোট হলেও নিয়মিত সৎকর্ম ইমানকে সতেজ রাখে। প্রতিদিনের একটুখানি দোয়া, একটুখানি দান, একটুখানি ক্ষমা, এগুলোই ইমানকে জীবন্ত রাখে। চতুর্থ শর্ত হল আত্মসমালোচনা। প্রতিদিন নিজেকে প্রশ্ন করো, আজ আমি Allah কে কতটা স্মরণ করেছি? আজ আমার আমল ইমানকে শক্ত করেছে নাকি দুর্বল করেছে? এই আত্মজিজ্ঞাসাই একজন মুমিনের ভিতরে জাগিয়ে রাখে সচেতনতা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য ও আশাবাদ, কারণ Allah র পথে স্থির থাকা কখনো সহজ নয়, কিন্তু Allah প্রতিশ্রুতি দিয়েছেন, যারা ধৈর্য ধারণ করে তাদের পুরস্কার সীমাহীন। তাই যত বাধাই আসুক, নিজের ইমান ধরে রাখার জন্য Allah র সাহায্য চাওয়া হল সর্বোত্তম জিহাদ।
আজকের যুগে ইমান রক্ষা মানে নিজের ভিতরের অন্ধকারের বিরুদ্ধে যুদ্ধ করা, নিজের নফসকে সংযত রাখা আর Allah র প্রতি ভালোবাসাকে জীবনের কেন্দ্রবিন্দু বানানো। এটা নিঃশব্দ যুদ্ধ, কিন্তু এই যুদ্ধেই নিহিত চূড়ান্ত বিজয়। শেষে মনে রাখবেন, এই দুনিয়া পরীক্ষা, আর ইমান সেই পরীক্ষার সর্বশ্রেষ্ঠ উত্তরপত্র। যার ইমান রক্ষা হল, তার জীবন সফল। Allah সেই সব মানুষের সাথে থাকেন যারা সৎ পথে অটল থাকে, যদিও পুরো পৃথিবী তাদের বিরুদ্ধে যায়। তাই এই সংগ্রাম চালিয়ে যাও, কারণ এটাই আজকের যুগের সবচেয়ে বড় জিহাদ। আলহামদুলিল্লাহ, এভাবেই আমরা পাঁচ পর্বের এই আলোচনার শেষ প্রান্তে পৌঁছালাম। গুনাহ, হাসাহাসি, হারামকে হালাল ভাবা, শয়তানের কৌশল আর ইমান রক্ষার জিহাদ, সব মিলিয়ে একটি পথ নির্দেশনা। নিজের ইমানকে ভালোবাসো, তাকে রক্ষা করো আর Allah র দিকে ফিরে যাও। Allah র রহমত সীমাহীন, আর যিনি তওবা করেন তিনি কখনো হারেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।